হ্যাঁ বন্ধুরা,
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো বল,
তো আমরা আজকে একটি স্পেশাল blog নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
আমাদের একটি নতুন জিনিস আসতে চলেছে, আর কি বলবো,
তো ভিডিওটির সঙ্গে থাকো, দেখতে থাকো কি নতুন জিনিস আসছে। আগে তোমাদের আমরা কিছু বলবো না, তো কি নতুন জিনিস আসছে বিশেষ স্পেশাল, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, পয়সা দিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে।
আর একটু পরেই তোমাদেরকে আমরা দেখাবো কি স্পেশাল নতুন জিনিস আসছে। এই যে যাওয়ার জন্য
হ্যাঁ তার জন্য এ দেখো রেডি হয়ে গেছে, সেই জিনিসটি আনতে যাবে, তার জন্য তো তোমরা সকলে উইশ করে দাও।
রেডি হয়ে গেছে।
কেন বলছো?
আশীর্বাদ করো, আমি যেন ভালো জিনিস নিয়ে আসতে পারি।
যাও, ওর বৌদি আশীর্বাদ করে দিয়েছে সবার তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আসলাম।
আমাদের সর্বের সর্বা সবার বড়।
হ্যাঁ যাও, সাবধানে যাবা,
সাবধানে দেখে শুনে যাও। টাটা, দুর্গা দুর্গা। এই যে চলে এলো আমাদের নতুন জিনিস নিয়ে। কি নিয়ে এলেন দাদা?
পিছনে দেখা।
টোটো
বিগ বুল
বিগ বুল
ড্রাইভার ভালোই চালাচ্ছে, টুকুস টুকুস করে। আমাদের নতুন সে লাগছিল ওখান থেকে দূর থেকে।
দাদার মাথায় হেলমেটটা ভালোই মানাইছে, লেডিস হেলমেট। সত্যি
এই হেলমেটটা আমি ব্যবহার করি
সত্যি কথা ভালো মানাচ্ছে।
না। গেটটা খুলে দাও, বাইকটা খুলে।
এই বড় যা, গেট খোলো।
কেন ঢুকবে না?
বাবা তুমি কি কিনছো তো বোলেরো যে ঢুকবে না? চলে আসো চলে আসো চলে আসো, মোস্ট welcome,
নয়
মোস্ট welcome.
ঢুকাতে হবে এইভাবে, কিন্তু এই জায়গাটা না এই নাই বাড়িতে ফোন করো।
পিসি ভোগ বাড়ি গেছে, পিসিকে ফোন করতে হবে। কেন ঢুকবে না? ঢুকাও ঢুকাও, ঢুকবে না কেন?
হ্যাঁ হ্যাঁ ধরেই নিয়ে আস।
হ্যাঁ অত সুস্বাগতম সুস্বাগতম।
দিব তাহলে, ধরো।
চলে যাবে, চলে যাবে না রে মনমন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দেবে।
যাবে যাবে।
এই সোজা নিয়ে যাও,
এবার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে,
এই ভগবান, পার হয়েই আসে, অর্ধেকের বেশিটা আরো রিস্ক দেখছে।
চলো আগে এখানটায় তো নাও, আগে ওখানটায় তো নাও।
ওই যে খড়ি গেল, উঠো।
আগে এখানটায় দেবে কি তারপর পূজা দিব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 1 লাখ।
1,30,000 গেল। আমাদের গোপালের কাছে আজকে থেকে তুমি কি করলা? টোটোটাকে সঁপে দিলা।
চাবি দিলা।
হ্যাঁ, জয় গোপাল, তুমি রক্ষা করো, তুমিই সব।
আশীর্বাদ করো, আশীর্বাদ করো, বাবাটাকে আশীর্বাদ করো, সুমতি দাও।
হ্যাঁ, সুমতি দাও। এটা গোপালের টোটো।
চলো গোপাল, এবার টোটোতে বসো।
বসেন।
স্পিকার দিছে।
ভালো স্পিড হবে।
বাইকে 35-40 হয়েছে।
না, স্পিড হবে।
উপর দিক না নিচ
এখন এই বিগ বুলটা চলেছে ভালো, তাই না?
বিকুল আগে কম, মানে বিকুল ভালো তো।
নিচ দিক থেকে উপরে তুলতে হয় না উপর থেকে নিচে তুলতে হয় আমরা জানি না, আমরা জানি।
আর আমি হলে ইলি নিতে দিলাম, ইলি খুব বলে ভার গাড়ি।
হ্যাঁ,
একবার ক্যাশে ক্যাশে নিবি,
ক্যাশেও
ক্যাশে নিতে হয় না, ক্যাশে তো সার্ভিস দাম একজন একজন নিতে হয় না।
না, ক্যাশে আমি নিইনি, কিছু বাকি আছে।
হ্যাঁ, এই গাড়ির ব্যবসা খুব চুটিয়া ব্যবসা, বুঝলি তো?
হুম
তুই যে ফুল ফাল পেমেন্ট দিয়ে আসবি, তোর সাথে সম্পর্ক রাখবে না, বুঝলি তো?
হ্যাঁ,
এই যে নিছিস এক বছরের ব্যাটারি, ব্যাটারি তো ভাগ্য বললাম না,
হুম।
ঠিক আছে,
আচ্ছা, এই
তোর গেলে 2 বছরও যেতে পারে,
সমান হয়েছে।
এই ব্যাটারি এক বছর, মানে এক বছর যাবেই।
এক বছরও গ্যারেন্টি, এক বছরের মধ্যে কি।
এই যে কাট দিয়েছে, এই যে
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভালো করে রাখিস।
বোমা একবার।
ও আপনি এই কাঠে তাহলে এত পাওয়ার,
হুম,
এগুলা তো মনে হয় কমান, তাই না?
মাইলেজ কত দিবে বললো?
মাইলেজ 100, 120, 100 যাই নিতে পারো 120 করে।
এবার তুই দে,
তুমি কার দেখা দিবি?
ওই আরো মানুষ নিচে তো ওদিকে।
আমি ধরেছি, আমি তো ধূপ সব শেষ করে দিলাম।
হ্যাঁ, বড়া ভাড়া করতে নিলে এগুলোই নিও। এই এই আর এর নতুনটা যেটা বাড়বে হলো তিনটা মোড আছে, এটা আমার দেখ।
গেট আছে না, গেট ছাড়া বাড়িতে রাখা মুশকিল। এটা টোটো খুব খাতারনাক, ব্যাটারি ছোট ছোট তালা কিনে গেছি।
হ্যাঁ
ব্যাটারি শুধু হয় শিবুর কি আনলাম, ভালো ব্যাটারি হারিয়ে গেল নিয়ে গেছি, বুঝলি?
হ্যাঁ,
হুম, ভালো ব্যাটারি নিয়ে চলে এসেছে।
বাড়িতে ওগুলো ফুচকা তো
সুস্থ তো আর মানে আর দাম সুস্থ চোর না, ভালো ছবি এগুলা। আসলে ব্যাটারি পাল্টাইছে, সাইডে নিতে পারলে তো মনে করি 20-25 হাজার টাকা কামাই বাইরে একটা
ও বাইরে যেত নাকি? ও আচ্ছা,
হ্যাঁ, ভক্তি কর।
প্রদীপ থাকলে দুজনে মিলে প্রদীপটা দেখাতো।
লক।
বন্ধুরা, সবার প্রথমে
আমি আটকে গেছি,
তোমাদের কাছ থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। কালকে আমরা তোমাদের টোটো পুজোর পুরো ভিডিওটা দেখিয়ে উঠতে পারিনি, কেন আমরা খুব ব্যস্ত ছিলাম,
খুব ব্যস্ত আর উৎসাহে ভুলেই গেছিলাম ক্যামেরা ধরতে, মানে আমাদের যে ক্যামেরাম্যান তারা ভুলে গেছিল যে ক্যামেরা করতে হবে, তার জন্য ওই দিন আর দিতে পারিনি।
সেই বিজি হয়ে গেছে আর ব্যস্ত হয়ে গেছে।
তো আজকে নেক্সট ডে, তার জন্য আজকে দিচ্ছি যে ভিডিওটা তোমাদের সামনে দেওয়া দরকার। আমরা অর্ধেক করে রেখেছিলাম কিন্তু এন্ডিংটা দিতে পারিনি, তার জন্য আজকে দিচ্ছি। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে আমাদের ভিডিও সমস্ত নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, টাটা, রাধে রাধে, হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণ বলো।
বলো সত্যি সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।
খুব ভালো থেকো।